তিন নম্বর পাল্টা গা অবধি গাইব এবং একই রকম নিয়মে। এখানে টেম্পো চলছে ওয়ান হান্ড্রেডে। টু থ্রি ফোর। সা গা সা রে নি সা রে সা, রে মা রে গা সা রে গা রে, গা পা গা মা রে গা মা গা, মা ধা মা পা গা মা পা মা, পা নি পা ধা মা পা ধা পা, ধা সা ধা নি পা ধা নি ধা, নি রে নি সা ধা নি সা নি, সা গা সা রে নি সা রে সা, সা গা সা রে নি সা রে সা, নি রে নি সা ধা নি সা নি, ধা সা ধা নি পা ধা নি ধা, পা নি পা ধা মা পা ধা পা, মা ধা মা পা গা মা পা মা, গা পা গা মা রে গা মা গা, রে মা রে গা সা রে গা রে, সা গা সা রে নি সা রে সা। কিছু কথা একদম শেষে বলে দিই। এই লেসনটা প্র্যাকটিস করলে কি তার সপ্তকে গলা উঠে যাবে সেটা নয়, টেকনিকটাও একটু খেয়াল করতে হবে। যখন আমি ওপরে উঠছি সা গা সা রে নি সা রে সা সা গা, ভলিউমটাকে হালকা রাখতে হবে। আমি যদি সা গা সা রে নি সা রে সা এরকম করি, তাহলে যদি আমার গলা ওপরে উঠছে না এই সমস্যা থাকে, তাহলে কিন্তু আমাকে আওয়াজটাকে কমাতে হবে। এই টেকনিকটা আগে অভ্যেস করতে হবে। লেসন প্র্যাকটিস করলেই যে শুধু হয়ে যাবে সেটা নয়। আশা করি বিষয়টা বোঝা গেছে।